হ্যালো প্রান্তিক খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। যারাই বাজার থেকে দেশি মুরগি ক্রয় করে খামার করতে চান তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। যারাই বাজার থেকে দেশি মুরগি কিনে খামার করতে চান তারা সবাই লসের সম্মুখীন হন মুরগি না চেনার কারণে। তাই আজকে পাঁচটা টিপস জানা থাকলে আশা করি ইনশাল্লাহ আপনার দেশি মুরগি কিনে লস অথবা ঠকবেন না। এক নম্বর হলো আপনার হলো মাথার যে ফুলটা, এই ফুলটা লাল হবে না, খয়েরি হবে না, গোলাপি রঙের হবে। দুই, মুরগির পা খাটো হবে ও খাসকাটা খাসকাটা হবে। তিন, ওয়েট দেখবেন, একটি প্রাপ্তবয়স্ক দেশি মুরগি এক থেকে দেড় কেজির বেশি হবে না। চার, দেশি মুরগি অনেক চঞ্চল থাকবে এবং অনেক লাফালাফি করবে। দেখেন আমার হাতের মুরগিটা কিভাবে ছোটার জন্য করতেছে। এইসব লক্ষণ দেখলে আশা করি ইনশাল্লাহ আপনাদের দেশি মুরগি চিনতে ভুল হবে না। এভাবে দেশি মুরগি খামার করার চেষ্টা করুন। আমিও এভাবেই ঠিক দেশি মুরগি খামার করার চেষ্টা করি। দেশি মুরগিতে অনেক লাভ, ছেড়ে পালন করি। আজকে ভিডিও এই পর্যন্তই। যাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।